তারপরে কিন্তু এই তো সন্ধ্যাবেলা মা মেয়ে রেডি হয়েছি। আর এখন যাব আমরা প্রথমে সোনার দোকানে, আর তারপরে যাব বাজারের দিকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘুম থেকে উঠে আশিবাসি কাজ সেরে নিয়েছি, তারপরে এসেছি গ্যাসটা মুছতে। গ্যাসটা না রাত্রিবেলা একটু রান্নাবান্না হয়েছিল, তো সেইভাবে আর কি মোছামুছি করা হয়নি, কোনো রকম একটু মোছা হয়েছে। তো এর জন্য সকাল সকাল একটু সার্ফ দিয়ে একদম গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সকাল সকাল গ্যাসটা যদি পরিষ্কার করা হয় তাহলে দেখবে রাত্রিবেলা করে রাখলে তো অনেকই ভালো হয়, কিন্তু হঠাৎ মঠাৎ হয় না আমার, কারণ ওই আমার যেহেতু রান্নাঘরটা ছোট, ওখানে ভাত তরকারি সবই থাকে, তো সেরকমভাবে আর পরিষ্কার করা হয় না। ওই সকালবেলাটা একটু ভালো করে পরিষ্কার করে নিলে সকালবেলা রান্নাঘরের ওখানে আসলে আর কি মনে অনেক শান্তি মেলে। তো এদিকে দেখো গ্যাসের টেবিল টুবিল সব ভালো করে মুছে নিচ্ছি। আর জানোই তো আমাদের হাউস ওয়াইফদের এই রান্নাঘরটাই সব থেকে আসল ঘর মনে হয়, কারণ ঘুম থেকে উঠেই এই খাবার দাবার বানানো সব কিছুতেই আর কি রান্নাঘরটাই বেশি প্রয়োজন। আর বেশি টাইমটা কিন্তু আমরা রান্নাঘরেই থাকি, কারণ এই তো সকালের রান্না, দুপুরের রান্না, বিকেলের চা, তারপরে রাত্রিবেলার রান্না, তো এসব করলে বেশিরভাগ কিন্তু আমাদের এই রান্নাঘরেই আর কি সময়টা কাটে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রান্নাঘরটাও এদিকে আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেল। আর এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে চলে আসলাম চা করতে। আর আজকে অনেক দিন পরে আমার ঘরে লাল চা হচ্ছে। জানোই তোমরা যে আমরা সবসময় দুধ চা খাই, কিন্তু আজকে লাল চা করছি, কারণ কি বরমশাই এখনও সকালবেলা আর কি কৃষি মেলায় গেছে, মানে মাল করতে গেছে, সেখান থেকে এখনও আসেনি। তো এদিকে ছেলে মেয়ের তো খিদা পেয়ে গেছে, তো এই জন্য ঘরে যা আছে তাই করে ওদেরকে সকালবেলা খাবারটা দিয়ে দিব। তো ওই যে একটু লাল চা করে নিচ্ছি, আর সঙ্গে মুড়ি চানাচুর ঘরে আছে, সেটা দিয়ে সকালবেলা বাচ্চা কাচ্চাকে দিয়ে দিব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মুড়ি চানাচুর রেডি, সঙ্গে লাল চা রেডি। এখন ছোট ছেলে আর ছোট মেয়ে আর আমি আর কি খেয়ে নেব, আর বরমশাই আসলে পরে হয়তো আর একটু দুধ চা করে নেব। তো যাই হোক, এদিকে চা খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু বেরোবো আর কি, অনেক কাজই আছে আজকে আমার। তো সেই কাজের সূত্রে একটু বাইরে যাব। সবসময় ঘরে থাকতে থাকতে বাইরের কাজগুলো না সেরকমভাবে করাই হয় না, তো এর জন্য ভাবছি যে একটু বাইরের কাজ করব। তো এদিকে ছেলে মেয়ে চা আর মুড়ি খেয়ে স্কুলে গেল। ওদেরকে বললাম ভাত খেয়ে যা, কিছু একটা ভাজা করে দিই। ভাত তো আমি একটু সকাল সকালে রান্না করি, যদি ওরা খেয়ে যায় তাহলে কিন্তু আমি একটু আলু ভাজা করে দিয়ে তারপরে কিন্তু ওদেরকে খেতে দিই। তো ওরা না খেতে চায় না, এতই বলি একটু খায় যা খায় যা, তো খায় না। যাই হোক, পরে তো ওরা খেলো না, ওই চা মুড়ি খেয়ে স্কুলে গেল। তারপরে এই যে আমি রান্না করে নিচ্ছি এখন, আর ঝটপটটাই করে নিচ্ছি। এখন এই যে দেখো আমি একটু কাঠকচু ভাজবো, তার জন্য শুকনো লঙ্কা আর একটু কালো জিরা দিয়েছি। আজকে অল্পই কাঠকচু আছে। আর কাঠকচু ভাজাটা আমার বড় মেয়ে খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি, ভীষণ ভালো লাগে। কালো জিরা দিয়ে ভাজলে না ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো অল্প একটুই কালো মানে কাঠকচু। আর বেশি তরকারি রান্না করতে করতে না আমাদের সত্যি কথা বলতে অল্প তরকারি রান্না করাটা না জানি কেমন লাগে। তো এদিকে দেখো কাঠকচুটা তো বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম লবণ, আর এখন একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে তারপরে আর কি একটু ঢাকা দিয়ে দিয়ে একদম মিডিয়াম আঁচে এটাকে ভাজা করে নেব। এটাকে যত মানে কম আঁচে ভাজা করা যায় ততই কিন্তু এটা কিন্তু অনেকটা সুন্দর ভাজা হয় আর খুব স্বাদ লাগে। তো এদিকে দেখো লবণ হলুদ দেওয়া হয়ে গেল। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে এই যে কাঠকচুটা ভাজা করে নেব, খেতে বেশ ভালো লাগে। আর তার মধ্যে শুকনো লঙ্কা কালো জিরা, এটা তো আরও একটা মানে সেন্ট। শুকনো লঙ্কা কালো জিরাটা আশা করি প্রত্যেকটা মানুষেরই খুবই পছন্দ। আমার তো খুব পছন্দ শুকনো লঙ্কার সেন্ট, তারপরে কালো জিরার সেন্ট দারুণ লাগে, যে কোনো আর কি যেটার মধ্যে দেওয়া চলে। শুকনো লঙ্কা তো আমার খুব পছন্দ, কিন্তু খাই না আমি বেশি, কারণ একটু গ্যাসের প্রবলেম হয়ে যায় এর জন্য। তো ভাজাটা আমার হয়ে গেছে। তারপরে দেখো এখন আমি মুসুর ডালের বড়া করে নিচ্ছি। আজকে কোয়াশ আলু তরকারি বানাবো, সেটা মুসুর ডালের বড়া দিয়ে আর কি বানাবো। আমার বড়া টড়ার তরকারি না আমার ভীষণ ভালো লাগে, তো এর জন্য একটু ডাল বেটে এখন পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে ছোটো ছোটো করে বড়া আর কি বানিয়ে নিচ্ছি। প্রতিদিন ওই ডাল কি খাবো, আর জানোই তো তোমরা আমাদের বাড়িতে বেশিরভাগ নিরামিষ চলে, তো এর জন্য না ভাবলাম যে একটু ডালের বড়া করে আজকে একটু তরকারি বানাই। দেখবে এক এক দিন এক একভাবে যদি রান্না করা যায় বেশ ভালো লাগে খেতে। যদিও এইসব কাজগুলো করতে অনেকটা সময় লাগে, কিন্তু যেহেতু খাওয়ার ব্যাপার তো এর জন্য কিন্তু যতই সময় লাগুক কিন্তু চেষ্টা করি একটু আর কি মুখরোচক খাবার বানানোর জন্য। তো এদিকে দেখো আমি কিন্তু বড়াটা দিয়ে দিয়েছি, আর এই যে এখন একদম তেলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিলে না তেলটা একটু কম লাগে। তো এর জন্য আমি আমার মাকে দেখেছি, আমিও কিন্তু এই কাজটা করে থাকি। আর যেহেতু একটু আমি তেল কম দিয়েই রান্না করার চেষ্টা করি, তেল খাওয়ার তো অত ভালো না, তাই আর কি। আর এদিকে দেখো বড়াগুলো আমার এক পিঠ হয়ে গেছে, আর এখন উল্টে উল্টে দিচ্ছি। যদিও এখন জোড়া লাগছে, পরে কিন্তু এই জোড়াগুলো থাকবে না, সব কিন্তু খুলে যাবে। তো চলো আমি কোয়াশ আলুর তরকারিটা রান্না করি আর দেখতে থাকো। এই তো বড়া ভাজাটা আমার হয়ে গেল। তারপরে কিন্তু আমি এখানে একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, একটু লঙ্কা কুচি দিয়ে আর কি এখন জিরা সম্বার দিয়ে এটাকে একটু লাল লাল করে ভাজবো, মানে হালকা লাল, সেটাকে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি কোয়াশ আর আলুটা দিয়ে দিব। আর না আমি কোয়াশটা কিন্তু আজকে ভাপিয়ে নিয়েছি। কি হয়েছে, অন্যদিন ভাপাই না, এমনিতেও রান্না করি আমি, কিন্তু ওই বড়া ভাজা আর হলো কচুর আর কি ভাজা দিয়ে আর কি আমরা দুই মা মেয়ে না এর ফাঁকে খেয়ে নিয়েছি। বড় মেয়ে যেহেতু আর কি বাড়িতে আছে, তো দুজনে একটু করে ভাত খেলাম। তো ওই ফাঁকে কিন্তু আর কি আমি ভাবলাম যে যাই হোক কোয়াশ আলুটা একটু সিদ্ধ হতে থাক, তাহলে রান্নাটা একটু আগাবে। আর জানোই তো কোথাও যদি বের হওয়ার থাকে তাহলে কিন্তু আমরা বুদ্ধি করে যত তাড়াতাড়ি রান্নাটা করা যায় সেটাই কিন্তু করে থাকি। তার জন্যই আমি কোয়াশটা আর আলুটা আমি ভাপ দিয়ে দিয়েছি যে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে কোয়াশ আলু দেওয়া হয়ে গেছে, এখন লবণ হলুদ দিয়ে এটাকে একটু ঢাকা ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে মশলা দিয়ে তরকারিটা আর কি বানাবো। তো মশলা তো সেরকম কিছু না, ওই একটু আদা জিরা আর সঙ্গে কয়েকটা লঙ্কা দিব, কাঁচা লঙ্কাই দিব, কারণ শুকনো লঙ্কা আমি ভালোবাসি ঠিকই, কিন্তু বরমশাই খেতে একদম দেয় না, বকা দেয়। তো চুপচুপ করে আমি শুকনো লঙ্কা খাই, কিন্তু তরকারির মধ্যে দিতে পারি না, কারণ তরকারিতে দিলে তো দেখতে পারবে, এর জন্য আর কি খুব কম আর কি শুকনো লঙ্কা ব্যবহার করি। তো যাই হোক, এদিকে দেখো লবণ হলুদ দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। আর এই যে মশলা টশলা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমার রান্না হয়েই গেছে। একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে কিন্তু তরকারিটা আর কি এখন নামিয়ে নিব। তারপরে কিন্তু আমার বললামই যে আমার একটু বাইরে যাওয়ার ছিল, এর জন্য আমি কিন্তু ঝটপট করে চলে গেছিলাম রান্না টান্না করে, আর সেরকম করে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আজকে না দুইবার আমাকে বের হতে হয়েছে, এক তো দুপুরবেলা, তারপরে কিন্তু এই তো সন্ধ্যাবেলা। মা মেয়ে রেডি হয়েছি।
আর এখন যাব আমরা প্রথমে সোনার দোকানে, আর তারপরে যাব বাজারের দিকে। তো এদিকে সোনার দোকানে চলে এসেছি, মেয়ের একটা কানের বানাতে দেওয়া হয়েছে। তো যাই হোক, সোনার দোকান থেকে তারপরে কিন্তু আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর দেখো কি হারে বৃষ্টি, বাড়ির থেকে যখন বেরোলাম তখন ঝিরিঝিরি বৃষ্টি ছিল, আর তারপরে সোনার দোকানে গেলাম তখনও অনেকটা কম বৃষ্টি। তারপরে যে এত মুষলধারে বৃষ্টি কি আর বলবো। আর এই যে কালকে গণেশ পুজো, তো গণেশ পুজো কালকে। আর আমাদের এখানে অনেক বড় করে গণেশ পুজো হয় জানো তো। তো এখানে এত সুন্দর সাজিয়েছে, এই যে এই জায়গায় গণেশ পুজো হয়। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যদি আর কি বৃষ্টি না হতো তাহলে আমি হয়তো হেঁটে হেঁটে ভিডিওটা শেয়ার করতাম, কারণ আমাদের বাড়ির থেকে বেশি দূর না এই জায়গাটা। কিন্তু বৃষ্টির কারণে টোটোতে যেতে হচ্ছে, তার জন্যে আর কি তোমাদেরকে সেরকম করে শেয়ার করছি না। আর প্যান্ডেলটা আর লাইটিংগুলো এত সুন্দর হয়েছে না কি আর বলি। আর ঠাকুরটাও আমাদের দেখা হলো না বৃষ্টির কারণে। বৃষ্টি না হলে আমি কিন্তু মন্দিরেও ঢুকে একটু ঠাকুরকেও নমস্কার করতাম, আর তার সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতাম। তো এদিকে দেখো, মানে ভগবানকে কে ভালো না বাসে। এখানে গোমাতা দাঁড়িয়ে আছে, ভগবানকে দেখছে, আর সবাই পূজা দিচ্ছে, আর গোমাতা কিন্তু প্রসাদও নিচ্ছে। তো বন্ধুরা, ভিডিও আর কিছু করতে পারিনি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.